আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, Pakistani quality chicken curry premium collection, ওড়না বডি কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন এসে ফোন দিবেন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, পুরাটা বডির ভিতরে চিকেন কাজ করে দেওয়া আছে, এমনকি ওড়নাতেও চিকেন কাজ করে দেওয়া আছে। ওড়নাতেও খুব সুন্দর করে চিকেন কাজ করে দেওয়া আছে, দেখার মতো ড্রেস, পিওর সুতি থ্রি পিস। যারা নিবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। এগুলা হোলসেল প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেস সালোয়ার চিকেন কাজ করা, ওড়নাতে কাজ করা, বডিতে কাজ করা থ্রি পিস, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার চিকেন কাজ করা, চিকেন কারি প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি কাজ করা প্রিমিয়াম থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখেন দোপাট্টা গুলা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যারা নিবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়নাগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর, পিওর সুতি three piece, chicken curry premium collection, chicken curry premium collection, ওড়না বডি সালোয়ার চিকেন কাজ করা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে এসে দেখে নিবেন সরাসরি এসে পড়বেন। যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে দেখে হাতে ধরে নিবেন। এই যে দেখেন একটু ড্রেসগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে নতুন ডিজাইন, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না চিকেন কাজ করা, বডিতেও চিকেন কাজ করে দেওয়া আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। দেখেন ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ওড়নার ভিতরে চিকেন কাজ করে দেওয়া আছে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে, পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে। একটু ড্রেসগুলা দেখেন কত সুন্দর দেখার মতো ড্রেস, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, পিওর সুতি থ্রি পিস, সালোয়ার চিকেন কাজ করা, ওড়নাতে চিকেন কাজ করে দেওয়া আছে, এমনকি বডিতেও চিকেন কাজ আছে। এই যে দেখেন, দেখছেন ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রতিটা ওড়না দেখার মতো। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো, কাপড় কোয়ালিটি খুবই ভালো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে এসে দেখে নিবেন, সরাসরি এসে পড়বেন। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা চিকেন কারি প্রিমিয়াম কালেকশন, ওড়না, বডি, সালোয়ার চিকেন কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। মাত্র এগারোশো টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাশাআল্লাহ দেখার মতো। প্রতিটা ড্রেসের সালোয়ার চিকেন কাজ করা, প্রতিটা ড্রেসের সালোয়ার চিকেন কাজ করা, মাথা নষ্ট করা কালেকশন। এই যে দেখেন ড্রেসগুলো গুলো অনেক সুন্দর, প্রতিটা ড্রেসই দেখার মতো। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা চিকেন কারি প্রিমিয়াম কালেকশন, ওড়না বডি প্রিমিয়াম কাজ করা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি আইসা পড়বেন। আসসালামু আলাইকুম।